যে সাকিব আল হাসান কবে বাংলাদেশে পা রাখবেন, যেহেতু সাকিব আল হাসান ক্রিকেট অপারেশনস এর অধীনে চুক্তিবদ্ধ ক্রিকেটার, আপনি কি মনে করেন যে সাকিব আল হাসান এই মুহূর্তের যে পরিস্থিতি সেই অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তার জন্য এক্সট্রা সিকিউরিটি এনশিওর করা দরকার?
দেখুন, সাকিব আল হাসানের 12 তারিখ 12ই আগস্ট পর্যন্ত এনওসি আছে।
জি।
12ই আগস্ট পর্যন্ত এনওসি আছে।
জি।
13ই আগস্ট তার দেশে আসার কথা বা আমাদের কাছে রিপোর্ট করার কথা। তো যেহেতু 12 তারিখ আজকে হচ্ছে গিয়ে
7 তারিখ,
7ই আগস্ট, তার আরো কি দুই তিনটা খেলা রয়েছে, আপনাদের সাথে যোগাযোগ করবো এবং তার প্ল্যানটা জানার চেষ্টা করবো। প্লাস যেহেতু না নিরাপত্তা ব্যাপার রয়েছে, এটা শুধু সাকিব আল হাসান বলে কথা না, আপনারও নিরাপত্তার ব্যাপার রয়েছে, এখানে আমার সিনিয়র ভাইদের নিরাপত্তার ব্যাপার রয়েছে।
নিরাপত্তা, না না, সাকিবের সাথে এই সিনিয়র ভাইদের অনেক পার্থক্য আছে আবির ভাই।
না না না, সাকিব আল হাসান এখন একজন ক্রিকেটার, তার গতকালকে
জি, আরো তার পরিচয় আছে, যে কারণে এই প্রশ্ন আসতেছে।
সাকিব আল হাসান গতকালকে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী সাকিব আল হাসান এখন আর সংসদ সদস্য নন, তো উনি একজন ক্রিকেটারই রয়েছেন। তো প্রত্যেকটা মানুষের সিকিউরিটি কনসার্ন রয়েছে। তো আমরা যেহেতু 12ই আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে, তারপরে তার বাংলাদেশ ক্রিকেট টিমে জয়েন করার কথা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেল এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ পাকিস্তানের জন্য দল ঘোষণা করেনি। বাংলাদেশের জন্য যখন ওনারা দল ঘোষণা করবেন, সে যদি টিমে থাকে তখন একরকম, সে যদি টিমে না থাকে তখন তো তার এনওসিটা কাজে লাগছে না।
মানে হঠাৎ করে সাকিব আল হাসান টিমে থাকবে না এরকম চিন্তা ভাবনা কেন আসছে আবির ভাই? সাকিব যখন এভেলেবেল থাকেন, জালাল ভাই বলেছেন Shakib available to play the Pakistan tour, এখন এই প্রশ্নটা আসছে কেন?
না না, একটা ভাই, একটা প্রশ্ন হচ্ছে গিয়ে সাকিব আল হাসান অ্যাভেলেবল আছেন কি না, একটা প্রশ্ন হচ্ছে উনি অ্যাভেলেবল আছেন কি না, আরেকটা প্রশ্ন হচ্ছে উনি সিলেক্টেড হচ্ছেন কি না।
আগে তো এটা আসেনি। জি জি, কেন হবে না? মানে এটা তো আগে কখনো হয়নি আবির ভাই, আমি জানি এটা আপনার ইস্যু না।
না না, সেটাই বললাম যে একটা হচ্ছে কি উনি টিমে আছেন কি না, আরেকটা হচ্ছে উনি অ্যাভেলেবল কি না।
জি জি
আমার মনে হয় শাব্দিক পার্থক্যটা আমরা সবাই বুঝি, তো ওইটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের যে অ্যাক্টিভিটিস গুলো আছে সেভাবে পরিচালনা করব।
জি জি, Thank you আবির ভাই। কালকে লোকজন এখানে ঢুকেছে এবং অনেক ক্রিকেটার স্ক্যার ছিল পুরো সিচুয়েশনটা নিয়ে। আজকেও আমরা দেখেছি যে দলবল নিয়ে কিছু মানুষ ঢুকেছে, কে ঢুকেছে কেন ঢুকেছে সেটা বিষয় না, ঢুকেছে। এখান থেকে ফুড পান্ডার গাড়িও ঢুকে, উবারের গাড়িও ঢুকে। কিন্তু আমরা যারা সংবাদকর্মী, আমরা যেখানে আপডেটটা বাংলাদেশ ক্রিকেটকে আমরা আসলে আগায় নেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। বিসিবির অ্যাটিটিউডটা আমাদের সাথে অনেকটা বাংলাদেশ ব্যাংক সেখানকার অর্থনৈতিক সাংবাদিকদের সাথে যেটা করে এরকমটা। এই আচরণটা কেন? এই আচরণটা কি সমর্থনযোগ্য? আপনি বলবেন আপনি ক্রিকেট অপারেশনসের দায়িত্বে, আপনি এটার উত্তর এখন চাইলেও দিতে পারবেন না। Not being technical, এটা কেন হচ্ছে নাম্বার ওয়ান। এই জিনিসটা থেকে আপনারা কি বের হবেন কিনা? বাংলাদেশ ব্যাংক বের হয়েছে, সাংবাদিকরা অবাধ প্রবেশ করতে পারে। ক্রিকেট বোর্ডে গতকালকে যারা ঢুকেছে তারা বলেছে যে এখানটায় দুর্নীতি হয়, স্বজনপ্রীতি হয়। ক্রিকেটাররা স্ট্যাটাস দিয়েছে যে এখানে অনেক ধরনের কর্মকাণ্ড হয় যেটা সমর্থনযোগ্য না। সেই জিনিসগুলো কি আসলেই হয় যে কারণে আমরা ঢুকতে পারবো না?
রিয়াসাত ভাই, আপনার প্রশ্নগুলো একটা প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন একটু যদি স্পেসিফিক্যালি জিজ্ঞেস করেন, না আপনার প্রশ্ন উত্তর দিব।
এক নম্বর প্রশ্ন আমার। জি, কোরিলেটেড।
একটা হচ্ছে যে সিকিউরিটি আপনাদের আসার ব্যাপারে জিজ্ঞেস করতে, প্রশ্নটা খুব ইজি করে করলে আমার জন্য উত্তরটা হয়ে যাবে।
মানে আমরা কেন ঢুকতে পারি না, পৃথিবীর সবাই ঢুকতে পারে এই গেট দিয়ে, সমস্যাটা কোথায়?
অ্যাজ ফর এক্সাম্পল, আমি বুম হাতে, আমি 12-14 বছর হলো ক্রিকেট করি, ঢুকি। আজকে আমার ওভারটা এখানে দাঁড়িয়েছে, তার জন্য আমি এই গেট দিয়ে ঢুকে ওই দিক দিয়ে চলে যাবো, সিকিউরিটি আমাকে দাঁড় করেছে। আপনাদের জন্য তো ওই গেট আছে, এই গেটে কেন?
সিকিউরিটি তো অন্য কাউকে দাঁড় করে না, সাংবাদিকের বুমটাতে সমস্যাটা কোথায়?
মানুষ আছে তাহলে তো, বাট সাংবাদিক, সাংবাদিক কি আসে না?
মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাংবাদিকের মাইক্রোফোনে কেন ভয় পাবে?
না দেখুন, as far as I know, আমি যতটুকু দেখতে পাচ্ছি, আমার মনে হয় আমার পরিচিত অপরিচিত সবাই আপনারা রয়েছেন। দেখুন, বিগত সময়ে বিভিন্ন সময়ে পজিটিভ হোক নেগেটিভ হোক, অনেকের সবারই তো পাওয়া না পাওয়ার ব্যাপার আছে। No one is perfect, ঠিক আছে? বাট আমরা সবসময় চেষ্টা করি নিজেকে শুধরে নিয়ে বা নিজেদের অবস্থানগুলোকে আরো ইমপ্রুভ করা।
এই কালচার চেঞ্জ হবে ভাইয়া।
দেখুন, আমি সেই ব্যাপারে আমি যেটা বললাম, স্পেসিফিক্যালি আমি ক্রিকেট সংক্রান্ত উত্তরগুলো দেওয়ার আমি রেসপন্সিবল, সেটার উত্তর আমি দিয়ে দিব, দিতে পারবো। কালচারের যে ব্যাপারটা সেটা সিকিউরিটি ডিপার্টমেন্ট আছেন এবং আমার সিনিয়র কলিগ রয়েছেন, তারা বলতে পারবেন। আমি স্পেসিফিক্যালি আমাকে যদি ক্রিকেট খেলা নিয়ে, প্লেয়ারদের অবস্থা নিয়ে, প্র্যাকটিস ট্যুর নিয়ে প্রশ্ন করেন, সেটা আমি দায়িত্ব নিয়ে উত্তর দিতে পারবো।
আরেকটা ব্যাপার ক্রিকেট, জি জি জি, সেই জায়গা থেকে আপনার দায়িত্ব নিয়ে আমি উত্তর চাচ্ছি।